50টা পিঠা নিয়ে আসছি। কয়টা পিঠা মুক্তা বলো তো? আমি এই ভিডিও ছাড়ুম পিঠা খাওয়ার পরে, আগে ভিডিও ছাড়লে এই পিঠা নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম। প্রচুর শীত পড়েছে, আপনাদের ভাবিকে দিয়ে পিঠাগুলো তৈরি করানো হচ্ছে। সংসের পিঠা, যেটা মাংস পিঠা বলে, আমরা সংসের পিঠা বলি, ওইটা বানানো অবস্থায় থেকে ওরে উঠে নিয়ে আসছি যে ওর হাতে যেন দুধটা দুধের মধ্যে ভিজায় আর কি, মানে দুধে ভিজানো পিঠা।
মাংসের পিঠা আমার খুব পছন্দ।
দেখি মেলে একটু সরে যাও।
আহ, 50টা পিঠা নিয়ে আসছি। কয়টা পিঠা মুক্তা বলো তো?
এই
50।
এই যা কাম করছি আমি।
শোনা, ওইটা ইয়ে হয়ে যাবো গা, মানে ওভার হয়ে গেছে, দুধ কম পড়ছে, দেখো তুমি উপরে হয়ে পড়ছে। ও মা, মা, দুধ তো কম পড়ে গেল ওই যে পিঠায়, ওই যে উপরে 50টা, ওই যে ওইটার মধ্যে কম পড়ে গেছে।
হাত দিও না ওর ভিতরে।
গুনতাছ মুক্তা?
না।
আমি এই ভিডিও ছাড়ুম পিঠা খাওয়ার পরে, আগে ভিডিও ছাড়লে এই পিঠা নষ্ট হয়ে যায় গা, খেয়ে শান্তি পাই না। এবার চালাক হইছি, বুঝেন নাই? আগে ভিডিও ছাড়ে খেয়ারই নাই,
উঠিস কেন?
আগে ছাইরা খাইয়া শান্তি পাই না, এবার চালাক হইছি। Thank you, আসসালামু আলাইকুম।